এই তো সেদিনের কথা, দেখতে দেখতে কতদিন হয়ে গেল, মনেই হয় না, মনে হচ্ছে এখনও আমি সেই নতুন বউই আছি। আর এই উপলক্ষে আজকে একটু রান্নাবান্না হচ্ছে, তেমন কিছুই না, আবার অনেক কিছু। আমার অনেক পছন্দের হচ্ছে পোলাও। এটা রান্না করলে আমার আর কিছু লাগেই না, আমি সারাদিন এটাই খাই। আর তাই আমার পছন্দের আজকে পোলাও রান্না হচ্ছে। আর এরপরে রান্না হবে মাংস। মাংসটা পুটুলির বাবার পছন্দ, আজকে সবার পছন্দের মতোই রান্না হবে। আর আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আজকের পোলাও রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর ঝরঝরা। এখন আমি মাংস রান্না শুরু করে দিব। আর আজকের মাংস রান্নাটা একটু অন্যরকমভাবে রান্না করতেছি। আজকের দিনটি অনেক স্পেশাল, আর তাই স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্নাবান্না। আজকের রান্নাগুলো কিন্তু প্রত্যেকটি অনেক সুন্দর হতে হবে, এটা কিন্তু মন থেকে আমার মনে হচ্ছিল যে আজকের রান্না যেভাবেই হোক সুন্দর হতে হবে, অন্য দিনেরটা হোক আর না হোক। আসলে তেমন কিছুই না, নিজেরাই ঘরোয়াভাবে কিছু রান্না করে খাওয়া দাওয়া, তাছাড়া আর অন্য কোনো অনুষ্ঠানও হবে না, জাস্ট নিজেরা নিজেরাই যেটুকু আর কি। কথা বলতে বলতে আমি কিন্তু মাংস রান্না শুরু করে দিয়েছি। আর আজকের মাংস রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এটা কিন্তু যারা যারা খেয়েছে সবাই রিভিউ দিয়েছে, এই জন্যে বললাম। ভালো না লাগলে আমি কখনোই কিন্তু সেটা বলি না যে ভালো হয়েছিল। তোমরা একদিন বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো। যে যেভাবে রান্না করে সবার রান্নাই কিন্তু ভালো লাগে, তবে এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের রান্না কোয়ালিটি আলাদা। ভেবেছিলাম আজকে কোথাও ঘুরতে যাব, কিন্তু আবার কি মনে হলো ঘুরতে গেলাম না। আর আজকের রান্নাটার মেইন আকর্ষণ হচ্ছে এই সস। আর এই সসটা দেওয়ার জন্য কিন্তু রান্নার কালারটা অনেক বেশি সুন্দর এসেছিল। যেহেতু আজকে আমি মাংসের ঝোল করব না, একটু কষা কষাই রাখবো। পোলাওয়ের সাথে কিন্তু আমার কষা মাংস খেতে বেশ লাগে। আর আজকে কিন্তু আমি মাংসে কোনো আলুও দেইনি। আর আজকে আমি ব্যবহার করেছিলাম হট চিলি সস। এই সসটা দিলে কিন্তু রান্নার অন্যরকম একটা টেস্ট আসে। অবশ্যই তোমরা বাসায় একদিন ট্রাই করে দেখতে পারো। আর মাংসটা যে কতটা লোভনীয় লাগছে এটা তো তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ, বাস্তবে কিন্তু আরও অনেক বেশি সুন্দর কালার এসেছিল। মাংস ভালোভাবে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে আমি কিছু সময়ের জন্যে এটা ঢেকে দিব। যেহেতু মাংসটা আমি গ্যাসে জাল দিচ্ছি সেহেতু একটু ঢেকে দেওয়ার প্রয়োজন আছে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এদিকে দেখো পোলাওটাও কত সুন্দর লাগতেছে, অনেক ঝরঝরা। আর এখানে ছিল মাছ রসা, এই রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর লাস্টে পুটুলির জন্যে দই ছিল, কারণ পুটুলি দই খেতে খুব পছন্দ করে। আর আজকের দিন আমার মামনি যা পছন্দ করে সেটা না হলে কি হয়। আর এখানে তাছাড়াও ছিল আমার পছন্দের মিষ্টি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। রাতের যে কেক কাটার ভিডিওটি ওটা কালকে দিব। সবাই আশীর্বাদ করবেন।